তাই তো বলছি
হ্যাঁ, আমি তাই দেখছি, ডলফিন তো এরকম হয় না।
দেখো
এমনি পাখি আছে কালোটা সাদাটা।
হাই হাই হাই, ওঠ রে ওঠ রে, ওই পুচকি, ওই পুচকি।
হ্যাঁ, যেদিন ভিডিও করলে কত সুন্দর how how করছিল।
হ্যাঁ কি সুন্দর সেই দিন দেখলে পুচকি।
এগুলা কি?
এটা কি? এটা কি এটা কি পাখি?
পাখি। ও পুচকি, একবার চোখটা খোলো, পিসি জ্বালিয়ে মারবে দেখো।
চোখ খোলা
ওই ওই খুলে যায়
না
না না,
আমি ধরে আছি, কি করবো, খুলছে না, না খুললে আমি তো ট্যাও ট্যাও ট্যাও।
ও
না না না।
দেখো এত যে জ্বালাচ্ছি,
বুঝতে পারছি।
এটা তো ইয়েতে কান্দি, এটা কৃষ্ণবাগান না, আমি বলছি আমাদের কান্দিতে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার চাপ পর মারবো আমি না কানলে।
কত সুন্দর ভালো গো দেখো।
ওট।
হ্যাঁ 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 হ্যাঁ,
হট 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 হট।
কোন দুনিয়ার মানুষ ভাই, এত ডেকে গেছি, জ্বালিয়ে গেছি আমরা
চল কেমন ছিল?
তাহলে কুম্ভকর্ণের
ঘুম বেশি। হ্যাঁ, চোয়েরও ঘুম আছে। ওই একই গো। কই কই কই
ভাই,
আর জ্বালাতন করো না, ছেড়ে দাও।
কই কই?
কিছুতেই উঠাতে পারলাম না
হ্যাঁ জ্বালা।
জ্বালাতন করো না, ঘুমাই ঘুমাও।
ভাই। কোন দুনিয়ার মানুষ ভাই তুমি? হ্যাঁ, কুম্ভকর্ণকেও হার মানিয়ে দেবে না, কুম্ভকর্ণর দিদি না বোন, এ কুম্ভকর্ণকেও হার মানাবে
মঙ্গল গ্রহে।
সত্যি তো উঠছে
মুখটা ছুটকুর মতন লাগছে না দেখতে?
না।
একবার উঠেছিল,
না
হ্যাঁ,
কাঁদছিল জানো তো, একবার কাঁদছিল উঠে,
এই কুম্ভকর্ণ
হবে না, হবে না, হবে না, বৃথা, হবে না, বৃথা।
অসম্ভব বাবা,
একবার উঠেছিল।
কি এত জোরে, ও কি ইচ্ছা করে করছে না তো?
সব বুঝছে,
হ্যাঁ,
বুঝছে।
তাই হয়।
বলছে দাঁড়া, তোরা আমাকে এইভাবে জ্বালাবি, দেখ এখন অ্যাটিটিউড নিচে, ভিআইপি না,
এই
এখন কেউ কিছু বলবে না।
এখন ভিআইপি না, এই যে বড় হয়ে এক চাপড় দিতাম।
হ্যাঁ,
এখন যত আদর লেওয়া লিয়ে দিচ্ছে।
বেশ, চ চ চ চ চ
আচ্ছা দিদি চলো, দিদি চলো। বলি না।
এই এই সবাই, ওই ওই দা, ওই দা, উঠেছে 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 উঠেছে।
এই দেখো আবার উঠে
না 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 না,
পিসি উঠিয়েই ছাড়লো, তাও উঠাতে পারলাম না, ব্রেক ফেল, ফেলিওর হয়ে গেলাম। বাবা এই জেনারেশন, তুমি প্রমাণ করে দিলে তুমি এই জেনারেশনের।
চল, ও আর উঠবে না, চল চ, উঠবে না, উঠবে না, লে লে, ওঠ ওঠ, হাট, ওঠ ওঠ।
আগে উঠেছিল, একবার কাঁদছিল, দিয়ে আবার ঘুমটা এসে গেল।
উঠছে উঠছে। আর ঠোঁট ফুলেছে কেন? ঠোঁট ফুলেছে, ঠোঁট ফুলাচ্ছে দেখো।
ও এই জেনারেশনে সেটা প্রমাণ করে দিল যে আমাকে যতই যা করবি কর,
মশা কামড়ে উঠবে।
উঠছে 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 নাকি?
আমি অ্যাটিটিউডটাই থাকবো আমার।
না, উঠবে না।
না
ওই ওই হালকা করে তাকাচ্ছে, দেখ, হ্যাঁ, এই তাকাচ্ছে হালকা করে।
হালকা করে তাকাচ্ছে ও কিন্তু।
হ্যাঁ এ কি মানে মিচকে?
না না, এটা ঘুমে ঘুমেই
হ্যাঁ, এই যে
না না, ঘুমে আছে না, এটা
আছে, ঘুমে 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 আছে।
না না, এটা ঘুমে আছে, ঘুমে।
ঘুমে আছে।
কুম্ভকর্ণের বোন, এই যে আমাদের কুম্ভকর্ণের বোন,
উঠছে উঠছে উঠছে।
কুম্ভকর্ণের বোন। অসম্ভব, অসম্ভব।
চ চ চ চ চ।
উঠবে না।
ওটো মা ওটো, পিপি ডাকছে এত করে তোমাকে।
দিদিরা বলবে, দিদিরা বলবে মা ছট খাচ্ছ।
কত ভালোবাসে তুমি, কি সুন্দর চুড়ি এনেছে, তুমি পরেছো, একবার দেখাও।
আমি ওই 1 বছর পর আসবো বুঝলি, দিয়ে রাস্তায় হেঁটে হেঁটে বেড়াবি, তখন চোখ খুলবি, কারণ রাস্তায় হাঁটতে গেলে তো চোখ চাই।
এক বছর বড় হবে তখন কথা বলতে পারবে, তখন
হ্যাঁ।
আমি তখনই আসবো,
কথা বলতে পারবে।
তখনই আসবো। কঠিন ঘুম দিল ভাই, কঠিন।